সবাই সব ভিডিওতে শেয়ার করেন এই ভিডিওটা একটু শেয়ার করে দেন কি বলো না কেন ঠিকই তো বলেছি আচ্ছা এই যে ভাই এই যে আমি একটা বিপদের মধ্যে আছি বুঝলেন আপনার একটু হেল্প দরকার হেল্প লাগবে আচ্ছা বলেন না আসলে হয়েছে কি একটা লোক ভালো লোক না খারাপ লোক এক নম্বরের বদমাইশ ওই বদমাইশ করে কি আমার বউরে জ্বালায় প্রত্যেক দিন জ্বালায় বুঝছেন আমি একটা নিয়ত করছিলাম রাস্তাঘাটে যে জায়গায় আমি বোধ মিস্টারে পাবো পিঠে ওর হাড্ডি জোরাদারি একদম ছাড়াই ফেল কিন্তু কি আর করা সব সমাজে বাস করি বুঝছেন মনে অনেক কিছু চাইলেও করতে পারি না আচ্ছা আপনারা তো অফিসে চাকরি করেন শিক্ষিত মানুষ আমার কষ্টটা বুঝবেন বলেন তো এরকম অবস্থায় আইনি ভাবে আসলে করণীয় কি আপনি থানায় যান থানায় গিয়ে যোগাযোগ করেন দেখেন ওনারা কি বলে আপনার সমস্যার কথাটা ওইখানে খুলা বলে হ্যাঁ আপনি অবশ্যই একটা সৎ পরামর্শ দিলেন আমার থানায় যাওয়া উচিত কিন্তু আমি তারপরেও থানায় জ্ঞান যাই না জানেন আপনারে বললাম না ওই লোকটা একটা বদমাইস তার চেয়েও একটা বড় সমস্যা আছে আমার যে বউ ওই লোকের চেয়েও বেশি খারাপ বুঝছেন আমি থানায় যায় যদি কমপ্লেন করি আমার বউ যাইয়া ওই লোকের পক্ষে সাক্ষী দিবে আমার পক্ষে কথা বলবে না তারপর ওকে আমার থানায় যাওয়া উচিত আপনার বউ আপনার পক্ষে সাক্ষী না দিয়ে ওই লোকের হয়ে সাক্ষী দিবে তাহলে তো মহা মুশকিল আপনার তো থানায় গিয়ে কোনো লাভ হবে না সেটাই ভাই আমার তো মহা মুশকিল এই মুশকিল থেকে বের হওয়ার অনেক চেষ্টা করছে বুঝছেন বুঝতে পারি নাই আচ্ছা ভাই জানেন আমার বউরে না আমি মারছিও গায়ে হাত তুলছি বুঝছেন একবার না অনেকবার তার পরেও কোনো সমাধান হয় নাই তাহলে আর আমি কি করতে পারি বলেন তো গায়ে হাত তুলছেন তাহলে তো অনেক বড় ঝামেলাবাদায় ফেসে হুম ভাই জামিলা যে বিশাল একটা লাগছে সেটা আমি বুঝতে পারতেছি বুঝলেন আমি কি করব মারলেও কথা শোনা না না মারলেও কথা শোনা না কালকে আমি মারছি জানেন মারছেনা বলো তাই না আসলে ওই থেকে জানেন চাকরি করে তো সারাদিন বাইরে বাইরে থাকে যা খুশি করে আমি তো দেখি না যখন বাসায় যায় রাত্রে সারা রাত মানুষের সাথে কথা বলে কি এক না পরে কার সাথে কথা বলে নাম্বারটা নিলাম দেখলাম এক কনিকের নাম্বার দাঁড়ান ওই বদমাস কলিগ একটা ফোন দিই কেটে দিলেন ও আপনার এই নাম্বার না আপনি কি ভয় পাইতেছেন আপনার পিটায়া হাড্ডি গুড্ডি ঘোরা করার জন্য আমি এই জায়গায় আসি নাই না আমার ইচ্ছা ছিল কিন্তু যে জায়গায় বউ আমার পক্ষে না সেখানে আপনার আপনার তো না লাভ ছেও দেব না উষ্টাও দিব না কিছুই করবো না এমনিই আসছি আপনার সাথে কিছু বলতেই আসি নাই আপনার সাথে তো আমার কোনো কথাই নেই আমি আসছি আমার বউয়ের সাথে একটু কথা বলতে না মানে সে যেহেতু আমার সাথে থাকতে চায় না আসার পথে একটু কোর্টে গেছিলাম বুঝছেন ডিভোর্স নিয়ে আসছি বোরে দেওয়া যায় আপনি আমার বউয়ের সাথে সারা রাত কথা বললেন আজকের পর থেকে আর কেউ বিরক্ত করবে না জীবন আমার কিছু কিছু সময় মানুষের না কিছুই করার থাকে না আবার সহ্য করতে পারে না ওই সময় মানুষগুলা পৃথিবী থেকে ভ্যানিস হয়ে যায় তাতে অবশ্য কিছু কিছু মানুষের লাভই হয় ক্ষতি হয় না কারণ এই সমস্ত লোক ভ্যানিস কার কি তোমার ডিভোর্স এর বাড়ি বাড়িওয়ালারে বলছি যে বাসাটা আমি ছেড়ে দিচ্ছি আমার কিছু প্রয়োজনীয় জিনিস আমি সাথে নিয়ে গেলাম আর বাকি সব তোমার জন্য রেখে গেলাম ভালো যাইকো